হ্যাঁ, সেটা ধানটা এখন ওটাই ভস্ত্র দেওয়া, ভস্ত্র দেওয়া নেই, সেটাতে পাঁচ থেকে ছয় মণ কমই হবে।
আমরা বর্তমানে আছি গোয়াগাঁওতে, গোয়ার একটা ধানের জমিতে আসছি। তো ধানের জমিতে আমরা bhuastra এবং গ্রো ম্যাজিক দিয়েছিলাম। তো যখন চাষ করেছিল তখন মাটির সাথে দিয়েছিলাম, পরে আমরা কন্টিনিউয়াসলি জমিটাকে ফলো আপ করতে থাকি। তো আজকে মোটামুটি ধান আর পনেরো দিন পর কাটবে। তো ধানের মোটামুটি ধান চলে এসছে, ধান পনেরো দিন পর কাটবে। তো এখন আমরা ধানের রেজাল্ট দেখতে আসছি। তো কী রেজাল্ট হলো এবং পাশের জমির কী অবস্থা, তার জন্য আমাদের সাথে এই জমির মালিক এবং পাশের জমির যে মালিক আছে তো তারা আমাদের সাথে আছে। তো আমি তার সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন ধানটা, ধানের জমিতে কোনো মানে যে চিটা বিটা যে যেটা হয় সেগুলো কিছু নেই এবং খুব সুন্দর ইয়ে হয়েছে, কোনো পোকা নেই। এবং পাশাপাশি ঠিক পাশে একটা জমি দেখুন, এই জমিটাতে একই সময়ে লাগানো, একই সময়ে লাগানো,
ওইটা আগে লাগাইছি এখন।
কিন্তু এই জমিটা আগে আগে লাগিয়েছে জমিটা। তো এখন এই জমিটা মানে সে অনুযায়ী আগে লাগিয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই জমিতে ওরকমভাবে আরও মনে হয় অনেকটা টাইম লাগবে টোটাল ম্যাচুরিটি হতে। কিন্তু এই জমিটা দেখুন, ধানটা ধানটা দেখুন অলরেডি ম্যাচুরিটি চলে আসে। তো আমরা আমাদের মাঝে পেয়ে গেছি আমাদের যে bhuastra ব্যবহার করেছিলেন যে কাকু, উনি আমাদের সাথে আছে, ওনার সাথে কথা বলাবো। প্রথমে ওনার সাথে কথা বলবো এবং পাশে যে জমি আছে তারপরে ওনার সাথে কথা বলবো। তো কাকু, আপনি এখানে কী কী ব্যবহার করেছিলেন?
ওই তো আপনাদের ওই ভস্র কইছে না কী কইছে ওইটা দিয়েছিলাম, আর উড়িয়ে দিয়েছিলাম, আর এই পটাশ
আচ্ছা আচ্ছা, মানে রাসায়নিক সার এবং bhuastra আমাদের অর্গানিক একসাথে মিক্স করে দিয়েছিলেন, তাই তো?
মিক্স করে দিয়েছি আমি।
তো আপনার যে জমিটা দেখতে পাচ্ছি, এই জমিটা ধান যে ফলন হয়েছে এবং যে বর্তমান যা পরিস্থিতি, এটা দেখে আপনার কি মনে হচ্ছে, ধান কি গ্রোথ হয়েছে কিংবা?
না, ধানটা এখন তো ভালোই আছে, ধান এখন ভালো আছে।
আইয়ে আইয়ে
যখন কাটবো ওজন করবো তারপরে বোঝা যাবে।
আচ্ছা, এর আগে আপনি আমাদের প্রোডাক্ট দিয়ে আপনি কতদিন থেকে ধান লাগান মোটামুটি?
মোটামুটি দুই বছর থেকে
দুই বছর থেকে ধান লাগান। এর আগে আপনি ধান তুলেছেন?
ধান তো আমি অনেক দিন থেকে লাগাচ্ছি, কিন্তু এই সারটা মানে আমি দুই বছর থেকে।
আচ্ছা, এই সারটা ব্যবহার করে আপনি এর আগে কেমন রেজাল্ট পেয়েছেন?
না, রেজাল্ট পেয়েছি ভালো।
আমরা আমাদের মাঝে পেয়ে গেছি আমাদের আরেকজন কৃষক দা, ওনার কাকু জমি চাষ, উনি দেখাশোনা করেন। তো আমি তাকে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি। তো রাহুল দা, তো ওনার পাশের জমিটা ওনার, আমি তার কাছে জিজ্ঞাসা করবো যে পাশের জমি দেখে তার উপলব্ধি কি আছে এবং তার জমি দেখে তার উপলব্ধি কি একটু বলবেন প্লিজ।
মানে ওই জমিটা থেকে আমাদের আমার যে কাকুর জমিটা আছে এটাতে থেকে ওটা অনেক তফাৎ আছে।
হুম,
মানে ওটাতে ভস্য দিয়েছে আর ই দিয়েছে, ওর জন্য ওটার ইটা কালারটা ধানটাও ভালো আছে। আর এটাতে যে আছে এটাতে ধানটা অতটা ভালো নেই, ফসলটাও সেরকম ভালো হয়নি। ওই জন্য আমরা এখানে ই করতে আসলাম, তো সঙ্গে দেখলাম যে না, আমাদের জমিটাতে ধান ভালো হয়নি,
ও, আর ওই ওনার জমিটা,
ওনার জমিটাতে খুব ভালো সুন্দর ধান হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হচ্ছে বাস্তবে প্রোডাক্টের যে রেজাল্ট এটা ওনার পেয়েছে, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, রেজাল্ট খুব ভালোই পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আগামী দিনে আপনি আপনার জমিতে এই প্রোডাক্টটা ব্যবহার করবেন?
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাকে ব্যবহার করতেই হবে, না হলে তো আমার ওই ওই সময় ওই মতো হবে, ওর থেকে খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমাকে ভালো নেওয়ার জন্য ওই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে।
তো এই যে জমিটা আছে, জমিটা দেখতে পাচ্ছেন যে আমাদের bhuastra আমাদের প্রোডাক্ট দিয়ে ব্যবহার করা, এই জমির মতো আশেপাশের যে জমি পার্থক্যটা কেমন কি হতে পারে আপনার?
মানে যে জমিটা দিয়ে ভস্র দিয়ে লাগিয়েছে সেই জমির মতো এখানে আমাদের আশেপাশে আরও ওরকম ধান নেই, ওই ভস্রটা যে যে জমিটাতে ভস্র দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে মনে হচ্ছে যে এই bhuastra দেওয়া জমি যেটা আছে এটা এই জায়গার মানে সেরা
হ্যাঁ হ্যাঁ, সেটা ধানটা এখন ওটাই ভস্র দেওয়াটা।
bhuastra দেওয়াটা।
হ্যাঁ,
ফলন কেমন কি আসতে পারে আপনার কিছু আন্দাজ আছে এই ব্যাপারে?
ফলন এর থেকে কম করে পাঁচ থেকে ছয় মতো এমনিতে বোঝা যায়, কিন্তু মাপলে তারও বেশি হবে।
মানে আপনি বলতে চাইছেন যে bhuastra দেওয়া যে জমিটা সেটাতে পাঁচ থেকে ছয় মণ।
হ্যাঁ, ছয় মণ ধান বেশি হবে ওতে, ভস্র দেওয়া জমিটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটাতে ভস্র দেওয়া নেই সেটাতে পাঁচ থেকে ছয় মণ কমই হবে।
আচ্ছা আচ্ছা। তো যাকে আপনার নাম এবং বাড়ি?
আমার নাম রুহুল আমিন, আমার বাড়ি হচ্ছে ডহবাড়ি।
বাড়ি। তো দেখতে পাচ্ছেন আমরা মানে কৃষকের ধানের জমিতে আমরা আছি। তো আমাদের মেন উদ্দেশ্য কৃষকের খরচ কমিয়ে আগামী দিনে ফলন দ্বিগুণ করা এবং যাতে কৃষকরা ডবল প্রফিট করতে পারে সেই উদ্দেশ্য নিয়ে আমরা বাস্তবে এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়া। সো এবং বাকি আমাদের ভারত, আমরা প্রত্যেকেই জানি আমরা ভারতবর্ষে বসবাস করি এবং ভারতবর্ষ একটা কৃষি প্রধান দেশ, এবং এই দেশে আমাদের কৃষকদেরকে ডবল প্রফিট করানোর উদ্দেশ্য নিয়ে এবং আগামী দিনে তাদের কৃষক অনেক বেশি প্রফিট করতে পারে এবং ফলন যাতে ভালো হয় সেই উদ্দেশ্য নিয়ে আমাদের কাজে আগানো। এবং আমাদের কাজই হলো মানুষকে সাহায্য করা, কৃষককে সাহায্য করা, কৃষককে অর্গানিক নিয়ে সচেতন করা যে কী করে আরও বেশি ফলন ফলানো যাবে। সো খুব ভালো লাগছে যে আমরা একজন কৃষক কাউকে এই প্রোডাক্টটা দেওয়ার পরে ওনার ধানটা ভালো হয়েছে এবং আজকে পাশে দেখতেই পেলেন পাশে যে মালিক আরেকজন আছে ওনার ভাস্তা আসছে। তো উনি ওনার কথা অনুযায়ী বলছে যে আশেপাশে যত জমি আছে তার মধ্যে bhuastra জমি যেটা আছে এই জমিটা এটা আপাতত এই এলাকার সবথেকে সেরা ধান। তো আমার সাথে এসে আমাদের আমার সাথে একজন আসছে অনুকূল সরকার। কাকা, এই ধানটা দেখে এবং bhuastra দেওয়া সারা ধানটা দেখে উপলব্ধি কি?
উপলব্ধি এটাই, এই ধানটা দেখতে সুন্দর এবং ওজনও হ- মনে হচ্ছে বেশি হবে।
আচ্ছা
আর এই ধানটা ডিসকালার দেখা যাচ্ছে।
আচ্ছা
তেমন ক্ষেত্রে মানে যে ভালো একটা জিনিসের যে চেহারাটা, এই ধানটাতে চেহারাটা নেই।
আচ্ছা
আর এই ধানটাতে ভালো উজ্জ্বল এবং পরিষ্কার সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। জমির যে নিচের গোছাটা এটার মধ্যে এটার মধ্যে কোনো পার্থক্য বোঝা যাচ্ছে?
অনেকটা পার্থক্য, এর মোটা সুন্দর, আর এটা একটু হিবড়ি জিবড়ি হয়ে গেছে, এটাতে একটু পাতলা পাতলা হিবড়ি জিবড়ি হয়ে গেছে।
আচ্ছা,
আর এটাতে একদম নিচে থেকে যে কটা উপরে উঠছে সব কটাতে বাইলে ধান আছে, আর এর মধ্যে দুই একটা দুই একটা হঠাৎ মিস দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। মানে আপনি বলতেছেন যে আমাদের যে bhuastra যে ধানের জমিটা, এই জমিতে যে টোটাল যে যতগুলো গাছ হয়েছে সবগুলো গাছেই ডিটেলসটা একটু ভালো করে বলবেন।
হুম, হ্যাঁ গাছে, হ্যাঁ ফল এসেছে। হ্যাঁ বললাম এই বজ্র দেওয়া যে জমিটাতে, এই জমিটাতে তোমার ধানের যতগুলা শীষ বেরিয়েছে সবগুলোতে ধান আছে, আর এর মধ্যে কিছু ধানের শীষ বের হয় না, যেরকম এই যে এই গাছটা, এই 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 পাতাটাতে শীষ বের হয় না, শুধু ধানটার গাছটাই হয়েছে, ধান আর হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাকে আমরা আমাদের মাঝে দাদা সামনে প্লে আসবে, দুটোর মধ্যে কী কী পার্থক্য নজর আসছে একটু ডিটেলসটা বললে ভালো হয়।
পার্থক্যটা আছে, যেটা ভস্য দেওয়া জমি আছে এর ধান সব পরিষ্কার আছে, গাছও খুব সুন্দর আছে, গোড়ালিটাও খুব মোটা আছে।
হুম, আচ্ছা, হুম
আর পাশের যে জমিটা আছে সেখানে ধানটা তো পরিষ্কার উপর থেকে দেখাচ্ছে নাই, গোড়ালিগুলো যে আছে সেগুলো একটা ইয়ে পোকাতে খাওয়ার মতো হয়ে আছে, আর ধানের কালারটাও খুব ভালো নেই, ফসল এই ফসলটা দেখতেও খুব খারাপ হয়ে আছে।
হুম, আচ্ছা, শুনতেই পেলেন পাশে যার এই জমিটা তার বক্তব্যটা, যে উনি যে জমিটা চাষ করেছেন, ওনার কাকা যে জমিটা চাষ করেছে তার থেকে এই ভস্য জমিটা অনেক বেশি ভালো। So thank you.